Sanatan Dharma এর বংশরক্ষার ধারায় ছিলেন প্রথম সত্যযুগের শুরুতে ব্রহ্মার মানস সন্তানদের মধ্যে অন্যতম ঋষিগণ। পরবর্তীতে অন্যান্য ঋষির বংশ পরম্পরাও পরিলক্ষিত হয়। এই এক একজন ঋষির বংশ পরম্পরা তাদের নামে এক একটি গোত্র হিসাবে পরিচিতি লাভ করে। সে হিসাবে একই গোত্রের বংশীয়গণ পরস্পর ভাই বোন। এমনকি একই বংশের স্বজনেরা পরবর্তীতে জীবিকা নির্বাহের প্রয়োজনে সাধন ভজন পরমেশ্বর ভগবানের বাণী প্রচারের প্রয়োজনে ছড়িয়ে ছিটিয়ে পড়লে পিতার নামের সাথে গোত্র নামের গুরুত্ব প্রকাশ পায়। যেমন কাশ্যপ মুনির বংশধরেরা নিজেদের কাশ্যপ গোত্রস্য বা কাশ্যপ মুনির বংশ পরিচয় দিয়ে থাকেন। Sanatan Dharma এ যেসব গোত্র দেখা যায় তা হলো কাশ্যপ গোত্র, ভরদ্বাজ গোত্র, বশিষ্ঠ গোত্র, বৃহস্পতি গোত্র, বিশ্বামিত্র গোত্র, অত্রীয় গোত্র, ভার্গব গোত্র, শাণ্ডিল্য গোত্র, পরাশর গোত্র ইত্যাদি। একই গোত্রের লোকজনকে সমগোত্রীয় বলা হয়। সোজা কথা, এরা পরস্পর নিকট আত্মীয়। Sanatan Dharma এ নিকটাত্মীয় বা সমগোত্রে বিবাহ নিষিদ্ধ। কারণ হিসাবে বৈদিক শাস্ত্রসমূহ, বিশেষ করে মনুসংহিতায় বলা হচ্ছে, একই রক্তের সম্পর্কের কারোর সাথে বিবাহ হলে সন্তান বিকলাঙ্গ, শারীরিক বা মানসিক প্রতিবন্ধী, মেধা ও বুদ্ধিহীন হয়, শিশু নানা রোগে জরাজীর্ণ হয়ে থাকে। তবে একান্তই প্রয়োজন হলে চোদ্দ পুরুষ পেরিয়ে গেলে তখন বিবাহ করা যেতে পারে, তবে তা যথাসম্ভব এড়িয়ে চললেই ভালো। চিকিৎসা বিজ্ঞানও এটি স্বীকার করেছে। তারা বলেছেন, নিকটাত্মীয়দের মধ্যে বিয়ের পরিণামে যে সন্তান হয় তার মধ্যে জন্মগত ত্রুটি দেখা দেওয়ার ঝুঁকি অনেক বেশি। The Lancet সাময়িকীতে প্রকাশিত এক গবেষণা নিবন্ধে বিজ্ঞানীরা এই তথ্য জানিয়েছেন।